সংগ্রাম, রক্তের বন্যা, রক্ত দিয়েছি তো রক্ত, শহীদ রইসের রক্ত। ধন্যবাদ সকলকে। সম্মানিত উপস্থিত,
কোন মানুষ
ছাত্র সেনা ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মাওলানা রইসউদ্দিন আল কাদরিকে নৃশংসভাবে প্রকাশ্যে দিবালোকে গাছের সাথে বেঁধে হত্যা করার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যুব সেনা আখাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে এবং ভাটামাথা হিলফুল ফুজুল সুন্নি যুব সংগঠনের পক্ষ থেকে আয়োজিত আজকের বিক্ষোভ ও মানববন্ধনের সর্বস্তরের সুন্নি নেতৃবৃন্দ, সরল মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যেই রইস ভাইয়ের হত্যার প্রতিবাদে মানববন্ধনে দাঁড়িয়েছি, আমি অদম মহানগরে কাজ করার সুবাদে তিনার সহকর্মী হিসাবে থাকার সৌভাগ্য হয়েছিল। সেটা অনেক দীর্ঘ কথা, কিন্তু এখন মিডিয়ার যুগ, আমরা সকলেই কিছু কিছু ঘটনা মিডিয়াতে আমরা দেখতে পেরেছি। রইসউদ্দিন আল কাদরি সাহেব তিনি সাংগঠনিক ব্যক্তি হিসেবে মানুষের সাথে সুসম্পর্ক ছিল। এরই ধারাবাহিকতায় গাজীপুর মহানগরের উনচল্লিশ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকায় আখলাদুল জামে মসজিদের খতিব হওয়ার সুবাদে ওই এলাকার লোকজন নিয়ে আমরা যেভাবে লোক নিয়ে ঢাকাতে প্রোগ্রাম সফল করেছি, তিনিও সেভাবে সফল করেছিলেন। এই সফলতা ঈর্ষান্বিত হয়ে বাতিল ফেরকার লোকেরা সাতাশ তারিখ সকালবেলায় আমার ভাই রইস রাস্তা নাস্তা করার প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় লোকজনকে ডেকে নিয়ে তাকে দোকানের সামনে ডেকে নিয়ে তাকে মারধর করা হয়। সকাল থেকে মারধর করতে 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 বিকাল তিনটার সময় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এই পুলিশে হেফাজতে থাকার পরে অনেক নাটকীয় ঘটনার পরে রাত তিনটার সময় গ্রেফতার হওয়ার প্রায় বারো ঘন্টার উপরে অধিক সময় পুলিশ হেফাজতে থাকার পরে তিনি নির্মমভাবে শহীদ হন। এখন এই দেশে স্বাধীন হয়েছে, কেউ কেউ বলে দ্বিতীয় স্বাধীনতা, আমরা বলি এখনো এই দেশ স্বাধীন হয় নাই। ফাইনাল স্বাধীনতা যদি করতে হয় সুফিবাদী সুন্নি মুসলমানদের হাতে হওয়া এখনো বাকি রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, দিনের বেলা একজন মানুষকে ওই মব সৃষ্টি করে নিজের হাতে আইন তুলে নিয়ে নৃশংস হত্যা করা হয়েছে। আমরা তার বিচার চাই, বিচার চাই আমরা প্রশাসনের নিকট। ওই প্রশাসনের চেয়ারে কিছু হাইওয়ান, কিছু নরপিশাচ বসা রয়েছে।
গাজীপুর ওই পুবাইল থানার ওসি এবং দায়িত্বশীল যারা ছিল, রইস হত্যাকাণ্ডের সকল ক্রিমিনাল গুলোকে আমরা আসামি বলে সাব্যস্ত করছি। তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি। অ্যাকশন বিচার যদি হয়, ফাঁসি যদি হয়, ওই পুবাইল থানার প্রশাসনের বিরুদ্ধে আমরা বিচার চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে পুলিশ নিরপেক্ষ অবস্থানে তারা থাকতে পারে নাই। তাদের কাছে আমাদের আস্থা শতভাগের কোটা নামতে নামতে শূন্যের কোটায় চলে এসেছে। যেই দেশে পুলিশ নিজেই হত্যাকারী, যেই দেশে পুলিশ নিজেই সন্ত্রাস, যেই দেশে পুলিশ নিজেই দালাল, ওই দেশের মধ্যে শান্তি থাকতে পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আর একজন ইমামকে এভাবে হত্যা করা হলো, ধর্ম উপদেষ্টার হাতে চুরি দেওয়া দেওয়া দরকার। এই ধর্ম উপদেষ্টা কোন মুসলমানদের ধর্ম উপদেষ্টা হওয়ার কোন ন্যূনতম যোগ্যতা নাই বলে আমরা মনে করছি। কারণ আজকে এই ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে একটা দুঃখ বার্তা, সুখ বার্তা, এমন কোন মন্তব্য আমরা পাই নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনি নামাজ পড়ান, আপনি হয়তো ইমাম নয়তো মুসল্লি, এর বাইরে মুসলমানের কোনো পরিচয় নাই। হয়তো মুসলমানের সন্তান ইমামতি করে, নয়তো বা মুসলমানের সন্তান ইমামের পিছনে থাকে। আজকে আমাদের ইমামকে এইভাবে অন্যায় করে হত্যা করা হয়েছে। এই পুবাইল থানার প্রশাসন তারা রইস হত্যায় জড়িত, এই প্রশাসন তারা খুনি, এই প্রশাসন তারা আমার রইসের হত্যাকারী। আমরা এই বিচার হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়ব না। আমরা পুলিশের কাছে আমরা বিচার চাওয়ার আস্থা হারিয়ে ফেলেছি। আমরা যতক্ষণ পর্যন্ত রইস হত্যার বিচার না হবে আমরা রাজপথ ছাড়ব না। আমরা শুধু ব্রাহ্মণবাড়িয়া জেলার লোকেরা ইশারা করলে ঢাকা সিলেট রাস্তা বন্ধ করে দিতে পারি। আশুগঞ্জে আমাদের সুন্নি ভাইরা রয়েছে, বিজয়নগরে চান্দুরায় সুন্নি ভাইরা রয়েছে, সরাইল বিশ্ব রোডে আমাদের সুন্নি ভাইরা রয়েছে। আমরা যদি একসাথে দাঁড়াই, শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার তারা কুমিল্লা সিলেট, ঢাকা সিলেট মহাসড়ক সড়ক বন্ধ করে দেওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। আমার ভাইয়ের রক্তের বিচার যদি না হয় আমরা ছাড়বো না, আপনারাও ইনশাল্লাহ ছাড়বেন না। দেখা হবে রাজপথে, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। সংগ্রাম চলছে, চলবে। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপুস না সংগ্রাম, আপুস না সংগ্রাম, রক্তের বন্যা, রক্ত দিয়েছি তো রক্ত, শহীদ রইসের রক্ত সংগ্রাম, রক্তের বন্যা, রক্ত দিয়েছি তো রক্ত, শহীদ রইসের রক্ত। ধন্যবাদ সকলকে। সম্মানিত উপস্থিত,
কোন মানুষ যখন কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কোন মুসলমানকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, সে ওই মুসলমানকে হত্যা করলো না, গোটা পৃথিবীর মুসলমানকে হত্যা করলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে বলেন, পৃথিবীর সকল মুসলমান একটা দেহের মতো। যদি একজন মুসলমানের গায়ে কেউ আঘাত করে টুকা দেয়, সে যেন একজন মুসলমানের গায়ে আঘাত করলো না, গোটা পৃথিবীর মুসলমানের গায়ে আঘাত করলো। আমার ভাইয়েরা, আমরা যে প্রতিবাদ সভায় আজকে দাঁড়িয়েছি, কোন উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি আপনারা জানেন যে গত ছাব্বিশ তারিখ প্যালেস্টাইনের পক্ষে সারা বাংলাদেশের আপামর সুন্নি জনতা ঢাকায় সমাবেশ করেছিল। মাওলানা মরহুম রইস উদ্দিন সাহেব উনিও সেখানে গিয়েছিলেন। উনি বাড়ি যাওয়ার পর, মসজিদে যাওয়ার পর মসজিদের একদল দুষ্কৃতিকারী একজন আলেমকে যখন কোনোভাবেই ওনার সাথে পেরে উঠছিলেন না, সর্বশেষ ওনার চরিত্রে কলঙ্কের দাগ দিয়ে বলাৎকারের অভিযোগ এনে, একটা মিথ্যা অভিযোগ এনে ওনাকে রুমের ভিতরে তিন ঘন্টা চার ঘন্টা একাধারে নির্যাতন নির্যাতন করেছে, ওনার গায়ে আঘাত করেছে, হাতে আঘাত করেছে, গলায় আঘাত করেছে, মাথায় আঘাত করেছে, যা কোনো মুসলমান মেনে নিতে পারে না। আমার ভাইয়েরা, সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, যে মুসল্লিরা ইমামের পিছনে নামাজ পড়েছে, ওই মুসল্লিরা যদি ইমামকে আঘাত করে, যে ইমাম পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিদের জন্য মঙ্গল কামনা করে, ওই মুসল্লিরা যদি ওই ইমামকে রাস্তায় প্রকাশ্য গাছের সাথে বেঁধে জুতার মালা পরিয়ে দেয়, এই জুতার মালা মাওলানা মরহুম রইসউদ্দিন সাহেবের গলায় পরায় নাই, সমস্ত ইমামদের গলাতে পরাইছে কিনা? ঠিক কিনা বলেন? সুতরাং মাননীয় ধর্ম উপদেষ্টাকে বলতে চাই, আপনি পুরুষ আমরা জানি, কিন্তু আপনার আর আচরণে পুরুষত্ব প্রকাশ পায় না। আপনি দলে দলে বিভক্ত করে এক দলের দালালি করেন, আর বাকি ধর্মীয় দলগুলার কোনো প্রতিনিধিত্ব করার যোগ্যতা আপনার নাই। যদি আপনি রইস হত্যার বিচার করতে না পারেন, সমবেদনাও দিলেন না, তাহলে আপনি কেন দায়িত্বে বসে আছেন? আপনার লাজ থাকা দরকার, আপনার শরম থাকা দরকার, আপনি পদ থেকে নামা দরকার। যদি আজকে সত্যিকারের আশিকে রাসূল সেই পদে থাকতো, সেই চেয়ারে থাকতো, রইস হত্যার বিচার চব্বিশ ঘন্টার পেরোনোর আগেই এই বাংলার মাটিতে হতো কিনা?
আমার ভাইয়েরা, আমি বলতে চাই, যারা এই হত্যার, নৃশংস হত্যার সাথে জড়িত, যারা আলেমের গায়ে হাত তুলেছে, বাংলাদেশের ইসলামী দলগুলাকে বাদ দিয়ে বাংলাদেশের কোন সরকার ক্ষমতায় টিকে ছিল না, ক্ষমতায় পারবে না। ভবিষ্যৎ ইসলামকে মাইনাস করে কোন সরকারকে আমরা ক্ষমতায় থাকতে দেব না, ঠিক কিনা বলেন? সুতরাং যদি মনে করেন সুন্নি জনতা পীর মাশায়েখ খানকায় বসে রয়েছে, আপনারা ভুলের স্বর্গে বসবাস করতেছেন না। আজকে দেখুন আখাউড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে যুব সেনা, ছাত্র সেনা মাঠে নেমে গিয়েছে, পাটামাতা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো সংগঠনগুলা রাজপথে নেমে গিয়েছে। যদি বিচার না হয়, আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি এই পর্যন্ত থাকবে না। বৃহত্তর পরিসরে গোটা বাংলাদেশে আন্দোলন হবে, গোটা বাংলাদেশে সংগ্রাম হবে। আমার ভাইয়ের বিচার নিশ্চিত করেই আমরা ছাড়বো, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সমস্ত আলেম ওলামাদের প্রতি আমার সংহতি এবং আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এই অনুষ্ঠানে আপনারা যোগ দিয়েছেন, প্রতিবাদ সভাতে আপনারা এসেছেন। ভবিষ্যতে যদি আপনাদেরকে ডাকা হয় সুন্নিয়তের স্বার্থে, ইসলামের স্বার্থে, আপনারা আসবেন কিনা বলেন, আসবেন কিনা? আমি আপনাদেরকে দুঃখের সহিত সহিত বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ইমামরা নীরবে নিবৃতে তাদের দুঃখ মনের ভিতরে চেপে রেখে তারা ইমামতি করে, তাদের দুঃখ বোঝার মতো, শোনার মতো কেউ কিন্তু থাকে না। আমার ভাইয়েরা, ইমাম যদি ইমামের মতো ইমামতি না করতে পারে, আমরা ওই সমস্ত ইমামের পাশে আছি। কোন ইমাম যদি অন্যায় করে, দেশে আইন আছে, আইন অনুযায়ী বিচার হবে, কিন্তু ওনাকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো, জুতার মালা গলায় পরানো হলো। আমার ভাইয়েরা, এই অবস্থা, এই দৃশ্য দেখে আমাদের চোখে রক্তকরণ হয়েছে, কলিজাতে রক্তকরণ হয়েছে। আমি সরকারের কাছে দাবি জানাই, সুন্নি জনতা জেগে উঠেছে, সুন্নি জনতা এক হয়েছে, মুসলিম জনতা এক হয়েছে। আমি ধন্যবাদ জানাই সমস্ত ঘরানার আলেমদেরকে, সবাই যার যার অবস্থান থেকে, সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ জানিয়েছে। সুতরাং পরিশেষে আমি বলবো, আমরা ইমামরা, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলে ঐক্যবদ্ধভাবে এই হত্যার দাবি জানাচ্ছি, দাবি জানাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাতে মরণ পর্যন্ত আজীবন এক হয়ে আমাদেরকে ইসলামের পক্ষে, সুন্নিয়তের পক্ষে আল্লাহ পাক থাকার তৌফিক দান করুন। আল্লাহ।